তোমার পেন্সিল। মা, চলো, চলো, ড্রেস খুলো, খুলো। গরম লাগছে। গরম লাগে না? পেন্সিল, কলম নেবে না পেন্সিল নেবে? ঠিক আছে, খুলো, খুলো। আচ্ছা মা, টিফিন খেয়েছো? হ্যাঁ? আচ্ছা, খুলো, জুতো খুলো আগে। হ্যাঁ, ফ্যান চালাচ্ছে, আগে জুতো খুলো। মাথা শেষ গরমে, গরমে মাথা শেষ। একটু আরাম করে ঘুমাবে বাবা। হ্যাঁ? ড্রয়িং করছো? যাও, আগে স্কুল থেকে এসে হাত মুখ ধুতে হয়, যাও। এটা তো স্কুলে করিয়েছে আজকে। দেখি, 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 আর কি করালো? এটাই করে, এগুলি করেছে? ও। আর কিছু লেখায়নি? আর ডান্স করেছিলে?
হ্যাঁ, করেছিলি।
করেছিলি না তো, করেছিলাম।
করেছিলাম। বলতেছে, আন্টি, লেটার লিখতেছি কেন?
ও, লেটার লিখতে বলেছে?
লেটার।
ও। ঠিক আছে, আগে হাত মুখ ধুয়ে টিফিন খেয়ে নাও, চলো।
ঠিক আছে।
চলো। কতগুলি পেন্সিল হারিয়ে দিয়েছো মা? কালারগুলি কতগুলি হারিয়ে দিয়েছো?
কতগুলি এখানে ছিল।
স্কুলে? হ্যাঁ। মা কত কষ্ট করে এনে দিই আর তুমি এরকম করো। চলো।
মা, কিছু করো না, বাবা, আমি বড় হবো, তখন আমি কালার বক্স কিনবো।
তুমি বড় হয়ে কালার বক্স কিনে দেবে?
আমি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। দুঃখ সুখ মিলিয়েই চলছে জীবন আমার। দুঃখের পরিমাণটাই বেশি, সুখটা তো একদম সেকেন্ডের জন্য, মিনিটের জন্য আসে। তো চলো, সকালে আমি মিষ্টি স্কুলে নিয়ে গিয়েছিলাম, আর তোমাদের দেখাতে পারিনি, কারণ সকালে আজকে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে গিয়েছিলাম। কারণ ঘুম থেকে উঠে হচ্ছে ঘর ঝাড়টা দিয়ে স্নান করে, মাথা ঘষে স্নান করেছি, ছাদে গাছে জল দিয়েছি, তারপর পুজোর জল টল এনে রেখেছি, তারপর ম্যাগি করেছি, ওকে স্কুলে নিয়ে গেছি, তারপর এসে হচ্ছে টুকটাক কাজ করলাম। আর এখন মিষ্টিকে স্কুল থেকে এনে টিফিন দিয়ে দিয়েছি, হাত মুখ ধুয়ে। এখানে হচ্ছে ওই ছোট ছোট কচুরিগুলো হয় না সেটা, আর একটা হচ্ছে ওই পাশের বাড়ি ঠাকুমা প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদটা খাচ্ছে। তো মানুষ যেটাকে ভয় পায় সেটাই সামনে এসে দাঁড়ায়। তো আমার অবস্থা সেরকম হলো, কারণ হচ্ছে কি মিষ্টি স্কুলে মানে পুজোর জন্য প্রোগ্রাম হবে, ডান্স প্রোগ্রাম হবে একটা। তো এটা হয়েছিল, আজকে হয়ে গেছে 20 দিনের মতো। তো জানানো হয়েছিল স্কুল থেকে, গ্রুপে দিয়ে দিয়েছিল যে এ এ নামের মেয়েগুলো ডান্স প্রোগ্রাম করবে। তো আবার লিখেও দিয়েছিল যে যদি দুদিন না আসে তাহলে কিন্তু প্রোগ্রামে আর নেওয়া হবে না। মানে স্কুলের ভিতরে তো নাচগুলো শেখানো হবে, যে শেখানো চলাকালীন যদি কেউ দুদিন না আসে তাহলে প্রোগ্রাম থেকে ওর নামটা কেটে যাবে।
তো আমি তো জেনে খুব খুশি হয়ে গেছি, মনে মনে বলছি দুদিন পাঠাবো না। তো ওকে 3 দিন আমি স্কুলে পাঠাইনি। তো তারপরে হচ্ছে মিষ্টির শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, জ্বর হয়েছিল, তোমরা জানো। তখন তারপরে 10-12 দিন যেতে পারিনি, তারপর স্কুলে পাঠালাম। এখন ম্যাম বলছে কি শ্রীগুহ ডান্স করবে, তো হয়েছে। আর ভয় পাচ্ছিলাম, তার কারণটা হচ্ছে তোমরা জানো অনেক টাকা পয়সার ব্যাপার আছে, ড্রেস, তারপর হচ্ছে জুতো, সব কিছুই আলাদা, তার জন্যই ভয় পাচ্ছিলাম। তো ঘড়িতে বাজে হচ্ছে না 11টা। আমি রান্না করতে করতে মিষ্টিকে একটু পড়ালাম। ও এখন ভালো, শরীর খারাপের পর থেকে ভালোভাবে পড়াশোনা করতে চায় না, আজকে একটু পড়ালাম। তো এখন টুকটাক কাজ করব, তারপরে হচ্ছে ঘরের কাজে বসবো, ওকে স্নান করাবো। তুমি ঘর গোছাচ্ছ মা? সব ফেলে দিই। তুমি কি করছো মা?
আমি ঘর গোছাচ্ছি।
তুমি ঘর গোছাচ্ছ? হ্যাঁ, ভালো?
আমার ঘর সুন্দর। আমার ঘর সুন্দর।
ঘর সুন্দর? ঘর গোছাচ্ছ? স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
এখন কি করবে?
এখন ভাত খাবো।
তারপর?
তারপর ঘুমাবো।
Good girl. মিষ্টি দুষ্টামি করছে শুধু, খালি ঘুমাচ্ছে না। আমি বসে গেছি কাজে। কালকে বড়বাজার থেকে এনেছিলাম হচ্ছে, বড়বাজার কেন গিয়েছিলাম দেখো, এই ইলাস্টিকটা আনলাম, এগুলি কিছু প্লাজো বানিয়েছি, সেগুলির মধ্যে ইলাস্টিক লাগাতে হবে। খাইয়ে দিলাম, তারপর দুষ্টামি করছে। সকাল কোন সকাল 6টার সময় উঠেছে। আমি তো 5টায় উঠি, ওকে 6টায় উঠাই। আমি কাজটা সেরে রেডি হয়ে তারপর ওকে উঠাই। ঘুমাও মা, তুমি তো ভালো। দেখো বন্ধুরা কি দেখবে। দুষ্টামি। মা কাজ করতে, ও মা কাজ করতেছে, তুমি ঘুমাচ্ছ? ঠিক আছে, ঘুমাও, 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 মা কাজ করি। ঠাকুর ঘুমাচ্ছে? ও আচ্ছা।
তো এখানে হচ্ছে মিষ্টি দুষ্টামি করতে করতে ঘুমিয়ে পড়েছিল। আর হচ্ছে মিষ্টি দিদি স্কুল থেকে এসে খেয়ে তারপর ঘুমিয়ে পড়লো। আমি যাচ্ছি হচ্ছে ছাদে কাপড়গুলি আনতে, সকালে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আর বাবা হচ্ছে আজকে দুপুরবেলা আসেনি খেতে, বলে গিয়েছিল আজকে দুপুরবেলা আসবে না, রাতে এসেই খাবে। কারণ বাবা এখন সিঁড়িটা বেয়ে উঠতে বাবার অনেকটাই কষ্ট হয়ে যায়, বলছিল রাতে এসেই খাবে।
কালকে আমি ধুয়েছিলাম। ভীষণ রোদ, তাকানো যায় না।
কোথায় অরেঞ্জ কালার কোথায় আছে?
ও। তো চলো, আজকে সন্ধ্যা হয়ে গেছে, এখন ওরা টিফিন খাবে, আমি পুজো দেবো ভিডিওটা এডিটিং করে। তো চলো, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কাজ এখনো চলছে আমার।
চালু হয়ে গেছে?
না মা, কাজ হয়নি আরো আজ। পুজো দিয়ে দিই, সন্ধ্যা দিয়ে দিই, তারপরে হচ্ছে মা আবার কাজে বসবো, ঠিক আছে? তুমি পড়তে বসবে না?
পড়তে বসতেছি, পড়তে বসছি, আবার ড্রয়িং করতেছি।
আচ্ছা, ঠিক আছে।
আবার পড়তে।